সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে যুক্ত আছে সুন্দরী একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যালো।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
প্রতিবেদন করবেন, কয়েকদিন ধরে যোগাযোগ করছিলেন, প্রতিবেদন কেন করলেন বলেন?
জি, প্রতিবেদনে আসলাম ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, এই জন্য প্রতিবেদনে আসলাম।
মনের মানুষ নাই আপনার?
না না, আমার মনের মানুষ থাকলে কি আর প্রতিবেদনে মনের মানুষ খুঁজতাম?
পরিবারে আছে কে কে?
পরিবারে আমার ছোট একটা বোন আছে, আর আমার একটা আন্টির কাছে থাকি, বাবা মা নেই।
বাবা মা কোথায় গেছে?
বাবা মা মারা গেছে।
দুজন মারা গেছে।
জি।
আপনার বয়স কত?
আমার বয়স হবে আঠারো।
বিয়ে শাদী হয়েছে?
না না, আমার বিয়ে শাদী হয়নি।
কি করেন আপনি?
কি করি, এই যে একটা টেলার মেশিনের কাজ করি।
লেখাপড়া করেন নাই?
জি, লেখাপড়া আরবিতে কোরআন শরীফ পড়ছি, বাংলাতে টু পর্যন্ত।
একদম বেশি পড়ে লাইছেন।
হ্যাঁ।
এখন কেমন মনের মানুষ চাচ্ছেন?
সে যেমনই হোক, বয়স একটু বেশি হলেও সমস্যা নেই, কি বিয়ে শাদী করলেও সমস্যা নেই। সে যদি আমার সুখে সুখে দুঃখে পাশে থাকে, কি আমার ভালো একটা মনের মানুষ হয়, বিয়ে শাদী করে।
বয়স কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক যদি সুখে দুঃখে পাশে থাকে এমন একটা মানুষ পাইলেই আপনি তাকে জীবন সাথী করবেন, এটা লাগি প্রতিবেদনে আসছেন, এই তো?
জি জি।
আচ্ছা, ছবি যেটা পাঠাইছেন এটা আপনারই?
জি জি, এই ছবিটা আমারই।
ঠিক আছে, ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মতো মানুষের দরকার যে তার সুখে দুঃখে পাশে থাকবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো যারা হচ্ছে আপুটির নাম ঠিকানা জানতে চান সরাসরি ওনার নম্বরে ফোন দিবেন, জানতে পারবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।